আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ একটা ফেস পাউডার রিভিউ করে দেখাবো। এটা আমি আমার নিজের জন্য এনেছি, কিন্তু এটা খুবই ভালো। তো আমি সবসময় কিন্তু হচ্ছে Emelie-র যে ফেস পাউডারগুলো আছে এগুলো ব্যবহার করি। তো এটা কিন্তু অনেক অনেক ভালো, আর এটা কিন্তু 100% HD একটা মেকআপ ফিনিশ লুক দেয়। তো আপনারা তো জানেন এখন ক্যামেরাও HD, ডিভাইসও সব HD, টিভিও HD। তো এইচডিতে যদি HD look না নেওয়া হয় তাহলে কিন্তু সুন্দর লাগবে না। তো এই যে Emelie-র যে মেকআপটা আছে এটা কিন্তু ওয়াটারপ্রুফ একটা কম্প্যাক্ট পাউডার। তো এটা 100% প্রফেশনাল। তো এটার প্রাইসটা আমি আপনাদেরকে একটু বলে দিচ্ছি। এটার প্রাইস হচ্ছে 400 টাকা এবং এটা 2025 সাল পর্যন্ত মেয়াদ আছে। আর এটার সেলফ লাইফ হচ্ছে 12 মাস। সেলফ লাইফ 12 মাস মানে এটা আমি যে আজকে খুলছি এটা 12 মাসের মধ্যে ব্যবহার করে ফেলতে হবে। 12 মাস পরে আর এটা ব্যবহার করা যাবে না, ডেট থাকলেও যাবে না। তো যাই হোক, এটার নাম্বার হচ্ছে 02। এটা আমার স্কিন টোনের সাথে যায়, সেই জন্য আমি 02টাই নিয়েছি। আপনারা চাইলে কিন্তু আপনারা এই ফেস মেকআপটা নিতে পারেন। আর এখানে কিন্তু আরও জিনিস আছে, সেটা হচ্ছে মিরর আছে, আর আছে হচ্ছে এখানে একটা স্পঞ্জ, যেটা দিয়ে আমি, বা অ্যাপ্লিকেটর যেটাকে বলে, অ্যাপ্লিকেটর যেটা দিয়ে আমি মুখে ফেস পাউডারটা অ্যাপ্লাই করতে পারবো। তো যাই হোক, আপনারা অনেকেই জিজ্ঞেস করতে পারেন যে আপু আপনি তো এটা 400 টাকা দিয়ে কিনেছেন, কোথা থেকে অথেন্টিক এটা কিনেছেন? তো আমি আপনাদেরকে বলে দিই, এটা আমি RK gallery থেকে কিনেছি। স্ক্রিনে RK gallery contact number দেওয়া আছে। এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু Emelie-র যে ফেস মেকআপটা আছে, Emelie-র এই ফেস মেকআপটা কিন্তু আপনারা কিনতে পারবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।